আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। আজকে লোনের নতুন কিছু ডিজাইন চলে আসছে, এগুলো আমাদের Mahadi Fashion থেকে ইনশাল্লাহ ডিসকাউন্ট প্রাইজেই পেয়ে যাবেন। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এটা খুবই চমৎকার, খুবই সুন্দর একটি কালার। এটা হচ্ছে অনেকটা বাসন্তী টাইপস কালারের মধ্যে, অনেকটা অরেঞ্জ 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 আমার কাছে মনে হচ্ছে যে এটা অনেকটা অরেঞ্জ কালার। যাই হোক, এই হচ্ছে জামার ফ্রন্টটা, ব্যাক পোর্শনটা আপনাদের দেখিয়ে দেন। এগুলো হচ্ছে কারিজমা ব্র্যান্ডের, হ্যাঁ, কারিজমা সুইস কটন লোনের মধ্যেই থাকবে। এইটা হচ্ছে জামার ব্যাক ব্যাক পোর্শনটা। জামার ফ্রন্ট অ্যান্ড ব্যাক পোর্শনটা আপনারা সেম প্রিন্টের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। আমি স্লিভসের জন্য এক্সট্রা কাপড় দেওয়া থাকবে। আমাদের প্রতিটা ড্রেসে কারিজমা সুইস কটন লোগো ব্র্যান্ডিংটি পেয়ে যাবেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যেই থাকবে। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে। ওড়নাটা একদম ডিফারেন্ট, মানে খুবই সোবার, খুবই সুন্দর ওড়নার মধ্যেই পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো শেডের মধ্যে থাকবে। ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় quality hundred percent pure cotton. Viewers, যাদের যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। এটা হচ্ছে পেস্ট কালার কম্বিনেশনের মধ্যে, আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। কাপড়গুলো হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে থাকবে। এই হচ্ছে জামার যে নেকির ডিজাইনটা, এ হচ্ছে জামার ফুল বডিটা, নিচের প্যানেলটাও কালারফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। আমাদের প্রতিটা ড্রেসের কাপড়গুলো হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার ব্যাক পোর্শনটা, একদম নিচের অংশটা আপনারা পেয়ে যাচ্ছেন হাতার জন্য। হাতাটা থ্রি কোয়ার্টার ফুল হাতা যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে থাকবে। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন। এগুলো হচ্ছে কারিজমা সুইস কটন, কারিজমা ব্র্যান্ডের কারিজমা সুইস কটন লোনের মধ্যেই আমাদের Mahadi Fashion থেকে আপনারা ডিসকাউন্ট প্রাইজে কানেক্ট করতে পারবেন। এবং এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়, অনেক চড় ওড়নার মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যেই থাকবে। ক্যাশ অন ডেলিভারিতে আপনারা আমাদের Mahadi Fashion থেকে ড্রেসগুলো কানেক্ট করতে পারতেছেন। প্রাইসটা আমি মেনশন করে দিব। ভিউয়ার্স, এই হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে হচ্ছে জামার যে নেকি ডিজাইনটা, নিচের প্যানেলটা ওয়াও, খুব জোস একটা ডিফারেন্ট একটা ডিজাইন। ব্যাক পোর্শনটা আমি দেখিয়ে দিচ্ছি। ব্যাক পোর্শনটা দেখতে অনেকটা সিমিলার, বাট ডিজাইনটা অনেক ইউনিক। একদম নিচের অংশটা আপনারা পেয়ে যাচ্ছেন হাতার জন্য। হাতাটা থ্রি কোয়ার্টার ফুল হাতা যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে থাকবে। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর এই প্রোডাক্টগুলো আমাদের ডেলিভারি ম্যান থেকে আপনারা যাচাই বাছাই করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসে কারিজমা সুইস কটন ব্র্যান্ডিংটি ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই হচ্ছে ওনাটা, ওনাগুলো ওয়াও, একদম ডিফারেন্ট, খুবই সোবার, খুবই সুন্দর ওনার মধ্যেই পেয়ে যাচ্ছেন। এগুলো আসলে এগুলো ড্রেস দিয়ে আপনারা নামাজি বা সুন্নতি ড্রেস হিসেবে করে নিতে পারবেন। হিস পরিমাণ কাপড় কোয়ান্টিটি দেওয়া আছে।
আমি আমাদের ড্রেসের ক্যাটাগরিটা একটু বলে দিচ্ছি। এগুলো হচ্ছে hundred percent pure cotton, Charizma Swiss cotton লোনের মধ্যে থাকবে, বেস্ট কোয়ালিটি। জামার জন্য তিন গজ, পাজামা পৌনে তিন গজ, ওড়নাগুলো সাড়ে পাঁচ হাতের। ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার যে নেকি ডিজাইনটা, খুবই ইউনিক স্টাইপ স্টাইপ ডিজাইন, তার মধ্যে হচ্ছে ফ্লাওয়ার প্রিন্ট আছে, একদম নিচের অংশটা খুবই সোবার। এই হচ্ছে জামার ব্যাক পোর্শনটা, জামার ব্যাক পোর্শনটা খুবই সুন্দর ইউনিক। একদম নিচের অংশটা আপনারা পেয়ে যাচ্ছেন হাতার জন্য। হাতাটা থ্রি কোয়ার্টার ফুল হাতা যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যেই থাকবে। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যেই পেয়ে যাচ্ছেন। এগুলো নামাজি ওড়না বলা চলে, কারণ আপনারা এগুলো ড্রেস দিয়ে সুন্নতি ড্রেস হিসাবে করে নিতে পারবেন, কারণ হিউজ পরিমাণ কাপড় কোয়ান্টিটি দেওয়া আছে। আচ্ছা, লাস্ট ওয়ান হচ্ছে, এটা হচ্ছে ইয়েলো কালার কম্বিনেশনের মধ্যে। এই ড্রেসটা অনেক ইউনিক, অনেক সুন্দর। প্রতিটা ড্রেস নতুন, প্রতিটা ড্রেস আসলে আমাদের পেজ থেকে আপনারা প্রতিদিনের আপডেটটা, নতুন নতুন ড্রেসের আপডেট পেয়ে যাবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেট পেয়ে যাবেন। এ হচ্ছে জামার যে নেকি ডিজাইনটা, ফুল বডিটা ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন। একদম নিচের প্যানেলটা কালারফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকতেছে, একদম খুবই সোবার লাগবে। ব্যাক পোর্শনটা দেখে দেন, ব্যাক পোর্শনটা টোটালি ডিফারেন্ট একটা ডিজাইন। একদম নিচের প্যানেলটা ওয়াও, খুবই জোস। একদম নিচের অংশটা আপনারা পেয়ে যাচ্ছেন হাতার জন্য। হাতাটা থ্রি কোয়ার্টার ফুল হাতা যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ hundred percent pure cotton, market challenging product, market challenging price আমাদের Mahadi Fashion থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। ও সরি, প্রাইসটা তো আমি এখনও বলিনি। প্রাইসটা পেয়ে যাবেন এক হাজার পঞ্চাশ টাকা মাত্র, মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় আপনারা কারিজমা সুইস কটন লোনের এই সুন্দর ড্রেসগুলো, ভালো কোয়ালিটির ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক চওড়া, অনেক বড় ওনার মধ্যে পেয়ে যাবেন। তো আজ এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।